জাতিসংঘের আশিতম অধিবেশনে কথা বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যে বিভিন্ন সংকট নিরসনে বিশ্ব নেতাদের সহযোগিতা চেয়েছেন। তাছাড়া Bangladesh বিনির্মাণে বা Bangladesh এগিয়ে যেতেও সকল রাজনৈতিক দলেরও সহযোগিতা চেয়েছেন তার বক্তব্যে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো চ্যানেল ওয়ানের সিনিয়র ব্রডকাস্ট রিপোর্টার হাবিব রহমানের সাথে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আজকে জাতিসংঘের অধিবেশনে কথা বলেছেন প্রফেসর dr yunus, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজকের বক্তব্য সুস্পষ্ট কিছু একেবারে সুনির্দিষ্টভাবে বলেছেন যে বিশ্ব নেতাদের আসলে সংকট নিরসনে যেমন ফান্ডগুলো কমে যাচ্ছে, ঠিক তেমনি Bangladesh এরও উন্নয়নের ক্ষেত্রে সকল রাজনৈতিক দলেরও এগিয়ে আসা উচিত। কোন জায়গাগুলো আপনার মনে হয়েছে যে আসলেই পরবর্তী তিন মাস বা চার মাসে Bangladesh এ ফোকাস করা উচিত?
দেখেন, আসলে এখন আজকের যে বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে দিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা বলেছেন। তার মধ্যে তিনি কিন্তু প্রথমেই যেটি বলেছেন সেটি হলো Bangladesh এর নির্বাচন, যে তিনি ফেব্রুয়ারিতে যে ঘোষণাটি দিয়েছেন সে অনুযায়ী তিনি নির্বাচন করতে চান, এটার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার তার সরকার সেই পদক্ষেপ নিচ্ছে। এটি আসলে এবারের ভাষণে কিন্তু মূল বিষয়। আমাদের Bangladesh পার্সপেক্টিভে যদি বলি, Bangladesh ইস্যুতে যদি বলি, সেখানে রাজনৈতিক দলের নেতারা ছিলেন এবং এটি একটি কারণ হিসেবে আমি দেখছি, সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র Bangladesh এই বলছেন না যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, সেটি জাতিসংঘের মতো একটি জায়গায় এসে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের কাছেও সেটি বলে গেলেন, সেখানে রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন, কাজে তাদের মধ্যে যে একটা আস্থার জায়গা, সেই আস্থার জায়গাটা তৈরি হলো এবং এই যে আস্থার জায়গাটা একটা তৈরি হলো, এটাকে এখন Bangladesh এ যে কাজে লাগাতে হবে। রাজনৈতিক দলের নেতারা যারা এসেছিলেন, যে তিনি সেখানেও আসলে বলে এসেছেন, কারণ জাতিসংঘের সাথে কমিটমেন্ট করা মানে হলো আপনাকে এটাকে বাস্তবায়ন কোনো না কোনো ওয়েতে করতে হবে। এটি একটি বিষয়। দুই নম্বর বিষয় হলো রোহিঙ্গা সংকট নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে রোহিঙ্গা সংকট আসলে Bangladesh এ এখন সবচেয়ে বড় একটি সংকট। আপনি যদি বলেন রাজনীতির পরে এখন আমাদের রোহিঙ্গা সংকটের বিষয়, কারণ এখানে যে পরিমাণ মানুষ প্রায় দশ লাখ তো ঢুকেছে, কিন্তু সেটি এখন ধীরে ধীরে কিন্তু বেড়েছে এবং প্রতিনিয়ত এখন পর্যন্ত Bangladesh এ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে হচ্ছে মিয়ানমারের যে অস্থিরতা চলছে তার প্রেক্ষাপটে। সেই জায়গাটায় তিনি বলেছেন যে এই সংকট শুধুমাত্র যে তার পক্ষে একা করা সম্ভব সেটি নয়, কারণ যে পরিমাণ অর্থ সেখানে দেওয়া হতো সেই অর্থ দেওয়া বন্ধ হয়েছে দীর্ঘদিন হলো। হয়তো এবছর আগামী বছর জুনে বা না জানুয়ারিতে হয়তো বা পুরো অর্থটাই বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু এখানে সংকটটা বেশি তৈরি হবে, মানবতার জীবনযাপন করতে হবে তাদেরকে। সেই জায়গাটায় বিশ্ব নেতাদেরকে কিন্তু তিনি বলে আহ্বান জানিয়েছেন যে এই সংকট যদি মোকাবেলা করতে হয়, শান্তি প্রতিষ্ঠার কথা যেটি বলা হয় জাতিসংঘ থেকে সারা পৃথিবীর মানুষ এসে, সেই শান্তি প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে এখানে এই সংকট সমাধানের জন্য অর্থ বরাদ্দ তো থাকতেই হবে, পাশাপাশি কিভাবে এই রোহিঙ্গাদেরকে Bangladesh থেকে প্রত্যাবর্তন করানো যায় সেই জায়গাটিতে বিশ্ব নেতাদেরকে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। এই দুইটি আসলে Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং
না, তার বক্তব্যে তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জবাবদিহিতা ছাড়া যে উন্নয়নগুলো সেগুলো Bangladesh কে সংকটে ফেলেছে এবং Bangladesh কে আরো ক্ষতিগ্রস্ত করেছে এবং বড় বড় যে মেগা প্রকল্পগুলো নেওয়া হয়েছে সে বিষয়ে তিনি, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, সেটা তো সংকট অবশ্যই রয়েছে, কিন্তু আমি যদি বড় আকারে সংকটটা দেখি তাহলে এই দুইটি হলো এখন বর্তমানে বড় সংকট এবং সেখানে সেটি কিভাবে এখান থেকে উত্তরণ করা যাবে সেখানে বলেছেন। আর যেটি হলো উন্নয়নের বিষয়টি, উন্নয়নের বিষয়টি সেটা শুরু থেকে আপনি ষোলো বছর দেখেছেন যে যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে অর্থনৈতিক লুটপাট থেকে শুরু করে সেখানে সব কিছুই হয়েছে, কিন্তু এগুলো নিয়ে নানা কথা হয়েছে বা একেবারে রিপোর্ট পর্যন্ত হয়েছে। আমরা অনেক সাংবাদিক বাংলাদেশি তারা রিপোর্টও করেছে, কিন্তু এই জায়গায় কিন্তু স্বৈরাচার সরকার শেখ হাসিনা যে সময় দায়িত্বে ছিলেন তারা কিন্তু সেই কার্যকর পদক্ষেপ কিন্তু নেয়নি। সেই ভোগান্তি কিন্তু এখন আমাদেরকে বা বর্তমান যারা সরকার দায়িত্বে রয়েছেন তারা ভোগান্তি পোহাচ্ছেন এবং এর রেশ কিন্তু টানতে হবে যারা নতুন সরকার আসবে তাদেরকেও। কাজেই এই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি এখানে কথা বলেছেন যে এই জায়গাগুলো যদি সমাধান করা যায় তাহলে Bangladesh এ যে সংকট চলছে, অর্থনৈতিক সংকট থেকে শুরু করে রাজনৈতিক সংকট যে অবস্থা এখন রয়েছে সেগুলো আসলে উত্তরণ করা সম্ভব থাকবে।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম যে আসলে Bangladesh এর যে সংকটগুলো, সেই সংকট নিরসনে কিন্তু আমাদের সকলকে একসাথে কাজ করার একটি ডাকও ছিল আজকে জাতিসংঘের ভাষণে প্রফেসর ডক্টর ইউনূসের। এবং আমরা চাই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা তিনি দিয়েছেন সেই নির্বাচনের মাধ্যমে Bangladesh নতুন উন্নয়নের ধারায় পৌঁছাবে এমনটি। আপনাদের সাথে ছিলাম আমি মৃদুল ইসলাম, আমার সাথে ছিলেন senior broadcast report journalist Habib Rahman, channel ওয়ানের। আবারও আমরা নতুন করে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।